এবং ট্রান্স ওয়েলফেয়ার বোর্ড সহযোগিতায় সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীনে শহর পরিক্রমা করে বিবেকানন্দ ময়দান।
সবাইকে ত্রিপুরাবাসী, ডক্টর মানিক সাহা, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনাকেও নমস্কার। আরও যারা আছে সবাইকে নমস্কার। হ্যাঁ, ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী, ওনাকেও নমস্কার। আমরা আজকে র‍্যালিতে আসছি, র‍্যালি বের হয়েছি 2025 সালে। আমরা সামনের দিকে যাতে আরও এগিয়ে যেতে পারি, সামনের দিকে যাতে আমরা সবার সাথে মিলেমিশে চলতে পারি, সমাজের সাথে যাতে দৃষ্টিভাবে চলতে পারি, হ্যাঁ, সবাই যাতে আমাদেরকে ভালো চোখে দেখে, আমরা 10 জনেতে নিয়ে খাই, আমরা সবাইকে আশীর্বাদ করি সবার ভালো থাকার জন্য। আর আমরা এটাই আমাদের আকুল আবেদন, আমরা একটা বাসস্থান চাই। সবাই আমার এই ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের যে একটা ব্যবস্থা করে দেয়, এটাই আমরা চাই। আর
আমাদের তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।